গাইস, এই মুহূর্তে আমি যে গেমটি খেলছি এটা কিন্তু Indian bike driving 3D। Guys, interesting ব্যাপার, আমাদের গেমে নতুন একটি ম্যাপ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে গ্রামের ম্যাপ। তো গাইস, আজকে আমি তোমাদের দেখিয়ে দিব এই গ্রামের ম্যাপে কি কি রয়েছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D শহরে যেটা যেটা ডায়াল করলে আসতো গাইস, এখানে সব কিছু আসছে। আর গ্রামে গাইস দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, চারিদিকে গাছপালা সবুজ। আর গাইস, আমি একটু ভুল করে ডায়াল করছি, এই জন্য কুকুর চলে আসছে। তো চলো গাইস, এখন আমরা একটি কার নিব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে চাইলে তোমরা দিন রাত বৃষ্টি এমনকি সব কিছু নিজের মতো করে আনতে পারবে। তো গাইস দেখো এখানে কুকুরও রয়েছে। তো গাইস, এখানে আমরা হেলিকপ্টারও নিয়ে চলে এসেছি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে এতটা সুন্দর লাগছে যেটা বলার মতো না। তো গাইস, আমরা আগে গাড়িতে করে ঘুরবো। আর গাইস, আজকে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে এই গ্রামের ম্যাপ অ্যাড করবে। গাইস, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, নয়তো অনেক কিছু মিস করে যাবে, পরে শুধু কমেন্ট করবে যে আমি বুঝতে পারিনি। গাইস, তার আগে তোমাদের দেখাই এখানে গাড়ি চালানো কতটা মজা লাগছে। গাইস, এই দেখো আমরা ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছি, একটু ভুল করে ড্রাইভ করেছি বলে। তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে তোমরা যেরকম কন্ট্রোল গাইস এখানেও ঠিক একই পাবা, কারণ এটা একই গেম, শুধু তোমরা অন্য ম্যাপে চলে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা দেখতে থাকো, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে তোমরা সেট আপ করে এই ম্যাপটি অ্যাড করবে তোমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে। তো গাইস, তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাবে ম্যাপটি অ্যাড করার জন্য। গাইস, অবশ্যই ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো গুগল প্লে স্টোরে আসার পর সার্চ করবে Indian bike driving 3D। Guys, তোমাদের আশা করি সবারই ইনস্টল করা আছে, না ইনস্টল করা থাকলে ইনস্টল করে নিবা। তারপর গাইস, এখানে দেখবা এটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D 100 মিলিয়নের বেশি ডাউনলোড রয়েছে। তো গাইস, উপরে দেখতে পাচ্ছ একটি নীল কালার গেমিং স্টুডিও, এখানে ক্লিক করবা যেটা নীল কালার রয়েছে। তো গাইস, ওখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের পাশে যেই আরেকটি অ্যাপ রয়েছে গাইস, এটা কিন্তু তাদের অফিসিয়াল অ্যাপ। তো গাইস, যেটা 10 মিলিয়নের বেশি ডাউনলোড রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা ডাউনলোড করে নিবে। তো গাইস, এটা নর্মাল ফোনেও সাপোর্ট খাবে, তাই চিন্তার কোনো বিষয় নেই। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি ইনস্টল করে নিচ্ছি আর খুব সুন্দরভাবে এটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো গাইস, ইনস্টল হলে তোমরা ওপেনে ক্লিক করে দিবে। ওপেনে ক্লিক করার পরে তোমাদের সঙ্গে ঠিক ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে ঢোকার মতনই ইন্টারফেস শো করবে। তো এখানে আসার পর গাইস, তোমরা এখানে অনেকগুলো ম্যাপ দেখতে পাবা। তো আমি তোমাদের গ্রামীণ ম্যাপ দেখাবো, তাই গ্রামীণ ম্যাপে সিলেক্টে ক্লিক করে এই ম্যাপটি আমি কপি করে নিব। গাইস দেখো, গ্রামীণ ম্যাপটি দেখতে ওটা সিলেক্ট লেখা রয়েছে, ওটাতে ক্লিক করে কপি করে নিব। তো গাইস, এই প্রত্যেকটা ম্যাপই তোমরা অ্যাড করতে পারবা একই নিয়মে। তো আগে তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পেলে গাইস এটা যদি তোমরা ঠিকমতো বুঝে যাও তাহলে অন্য ম্যাপগুলো তোমরা এভাবে অ্যাড করতে পারবে। গাইস, নিয়ম একই। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে এসে পড়েছি এবং এখানে আমাদের গ্রামীণ ওই ম্যাপটি নেই। তো আমরা মূলত এখন এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমরা প্লেতে ক্লিক করব। তো গাইস, আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আর গাইস, এটা গেমে ঢুকতেই শো করে, তোমরা যারা গেম খেলো তারা কম বেশি সবাই জানো।
তো গাইস আমরা এখন গেমে ঢোকার অপেক্ষা রয়েছি, কারণ গেমে যাওয়ার পর মূলত দেখাবো। তো গাইস আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ওই সিলেক্ট করা লিঙ্কটি এখানে এনে তোমাদের ওই ম্যাপটি অ্যাড করবে। তো গাইস এখানে দেখবা সার্চের মধ্যে একটা অপশন রয়েছে কলের নিচে। তো গাইস ব্যাক করে তোমাদের আরেকবার দেখাই, সার্চ করার মধ্যে একটা অপশন রয়েছে, সেখানে আসার পর গাইস এখানে পেস্ট নামে একটি অপশন পাবা, এখানে জাস্ট ক্লিক করে দিবা, তোমাদের কাজ শেষ হয়ে গেছে। গাইস এখানে কিছুক্ষণ অপেক্ষা করবা, তোমাদের সামনে সেকেন্ড উঠবে। তো গাইস এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করছি, আমার ইন্টারনেট একটু দুর্বল তাই একটু সময় নিচ্ছে। গাইস তোমাদের ক্ষেত্রে আরও দ্রুত দেখাতে পারে, এটা তোমাদের ইন্টারনেট সংযোগের উপর ভিত্তি করে খুব দ্রুত বা ধীর গতিতে দেখাবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ গাইস প্রত্যেকবার 100 করে সময় নিবে। তো 5 বার 100 করে সময় নেওয়া শেষ হলে গাইস আমি এখন দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে চলে আসবে। তো গাইস ওই টাইমারটা শেষ হওয়ার পরে তোমরা এখানে আর কিছু দেখবে না, সোজা চেঞ্জিংয়ে চলে আসবে। তারপর দেখবা গাইস গ্রাম রেডি লেখা নামে একটি অপশান রয়েছে। তো গাইস এই ম্যাপে এখানে নিচে ক্লিক করলেই তোমরা চলে যাবা এই গেমটিতে। আর গাইস তোমাদের আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি গাইস, এখানে কোনো ফেক কিছু নেই, তোমাদের আমি সব কিছু একদম রিয়েল দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা সবাই এটা সেট আপ করতে পারবা, আমি তোমাদের খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা গ্রামীণ ম্যাপে চলে এসেছি। আর গাইস তোমাদের আমি সার্চ করে দেখাই গাড়িটারই, হয়তো তোমরা ভাববা এটা অন্য কোনো গেম। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমেরই একদম মোবাইল। গাইস এটা আসলে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D, তোমাদের সঙ্গে কোনো স্ক্যাম করা হচ্ছে না। তো গাইস তোমাদের আমি বাস এনে দেখালাম যেরকমটা আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে দেখতে পাই এবং এভাবেই এই বাসটাই আমরা দেখতে পাই। তো গাইস আজকের ভিডিওটি এতটুকুই। আজকের ভিডিও দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আর গাইস আজকের ভিডিওতে আমরা একটুকু ফেক কিছু তোমাদের দেখাইনি, তাই আশা করছি তোমরা খুব সহজেই সেট আপ করে নিতে পারবে। আর গাইস ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর জন্য। আজকের মধ্যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।